নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা ডিনার, ব্রেকফাস্ট অথবা লাঞ্চ যখন খুশি বানিয়ে খান। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আসুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা থালাতে আমি বেশ কিছুটা সবজি নিয়েছি। তবে কি কি সবজি নিচ্ছি সেটা রান্না করতে করতে আপনাদের বলে দেব। দেখুন, সবগুলো সবজি কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে একটুখানি কালো জিরা, দুটো কাঁচা লঙ্কা। কালো জিরা আর কাঁচা লঙ্কাটা তেলের সঙ্গে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তেলের সঙ্গে আলুগুলো একটু সময় ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো আমি দু মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, সিম আর ক্যাপসিকাম। সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু মিশিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, একটা ঢাকা দিয়ে দুই তিন মিনিট সময় ধরে এই সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আলুগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন। তবে টমেটো দিলে কি হবে, এই ভাজাটা যখন আপনারা খাবেন তখন মুখের মধ্যে একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তবে আপনাদের যদি মনে হয় যে এই ভাজার মধ্যে আরও একটু তেল লাগবে, তাহলে কিন্তু অবশ্যই এখন একটু তেল দিয়ে নিতে পারেন। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন, সব কিছু কিন্তু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকা দিয়ে এই ভাজাটা আমি রান্না করে নেব। দেখুন, ঠিক সাত আট মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে আপনাদের এই সবজিটা একটু নাড়াচাড়া করেও দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আপনাদের দুই একটা সবজি দেখিয়েও দিচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একদম কিন্তু সবগুলো সবজি নরম তুলতুলে হয়ে গেছে আর ভাজাটা কিন্তু প্রায় হয়েও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ধনে পাতা। এবারে এই ধনে পাতা সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এই ভাজাটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন, ধনে পাতা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে এই সবজিগুলো ভেজে আপনারা রুটি, লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আবার সকাল হোক, দুপুর হোক কিংবা রাতে সব সময় কিন্তু খাওয়া যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।